মাইকটা একটু ঘুরাই দেন। হ্যাঁ।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. وقال آيات أخرى ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. উপস্থিত আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং কচিকাঁচা আমার সামনে উপস্থিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। একদিকে অত্যাচার, জুলুম, নির্যাতন, কোরআনকে দুনিয়া থেকে বিদায় করা হবে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে গোটা বিশ্বে। অপরদিকে আবার আল্লাহ পাকের খাস রহমত, কোরআনের সবক নেওয়ার জন্য, কোরআন পড়ার জন্য, দ্বীনকে বিজয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার একদল বান্দাকে দুনিয়াতে প্রেরণ করে তাদের মাধ্যমে খেদমত নিচ্ছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন আজকে এমন একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব নবীর উপর, যার আনিত আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দুনিয়ায় শান্তি এবং আখিরাতে মুক্তি, সেই বিশ্ব নবীর উপর আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, ফোনটা ধরিয়ে করবেন বলে আলোচনা করতেছি দেখি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, অতঃপর অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে একটি হেদায়েত দেবে। এই হেদায়েতের নাম হলো আল কোরআন। কি নাম? আল কোরআন। শুরুতে সূরা বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অতঃপর আমার পক্ষ থেকে একটি হেদায়েত দেবে কোরআন, ফামান তাবিয়া, যারা এটা অনুসরণ করবে, হুদাইয়া, তারা হেদায়েত পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এই কোরআন দুটা জিনিস সুপারিশ করবে, কোরআন আর রমজান। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার এই কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআনের আইন বাস্তবায়ন করা থেকে দূরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বললেন, ওমান আ'রাদা আন যিকরি, যারা কোরআন থেকে বিমুখ হবে, মুখ ফিরিয়ে নেবে, কোরআনের আইনকে বাস্তবায়ন করবে না, তাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সর্বক্ষেত্রে যারা কোরআনকে থেকে বিমুখ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইন্না লাহু মাঈশাতান দনকাও, তাদের দুনিয়ার জীবন হবে সংকীর্ণ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ বললেন আমরা কিয়ামতের দিন এদেরকে অন্ধ করে উঠাবো। বলুন না নাউযুবিল্লাহ। ক্বালা রব্বি, সেদিন আপনি আমি বলবো, লিমা হাশারতানি আমা, আর রব্বুল আলামিন আজকে আমাদেরকে কেন অন্ধ করে উঠালেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমাদের তো চোখ ছিল। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তোমাদের কাছে আমার কোরআন গিয়েছিল, ফানাসিতাহা, তোমরা ভুলে গিয়েছিলে, ওয়া কাযালিকা আল-ইয়াউমা তুনসা, সুতরাং আজকে আমি তোমাদেরকে অন্ধ করে উঠাইলাম। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে অন্ধ করে উঠালে আমরা চাই, আমরা চাই না। আজকে আমি অত্যন্ত খুশি হয়েছি, আমাদের এই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে ছোট ছোট বাচ্চাদের সবক অনুষ্ঠানে, নাজারানা অনুষ্ঠানে আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি গুরুত্বপূর্ণ পরিবেশে আমাদেরকে সম্পৃক্ত করেছেন। ওনারা আমাদেরকে কষ্ট করে আমাদেরকে দাওয়াত দিয়েছেন, ব্যবস্থা করেছেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিগুলোকে, কোরআনের এই পাখিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এদের ওসিলায় আমাদেরকে মাফ করে সবাই আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই কোরআনের পড়ার ব্যবস্থা যদি আমরা না করি, আবু জেহেল, আবু লাহাব, সাহেবরা বিল পাস করেছিল, কোরআনের ভাষায় আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফেররা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনতে যেও না, তোমরা গন্ডগোল সৃষ্টি করো। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম, তারা চায় তাদের মুখের ফুৎকারে আল্লাহ নূরকে নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, অবশ্যই আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও কাফের এবং মুশরিকরা পছন্দ করে। আজকে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছে দুই হাজার দশ সালে হাইকোর্টে। অত্যন্ত দুঃখ, আমাদের দেশে মুসলমানের শতকরা নব্বই জন মুসলমানের এই দেশে কোরআনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়। আমি বলতে চাই যে দেশের মানুষ ফজরের আজান ধ্বনির মাধ্যমে ঘুম ভাঙে, এশার নামাজ পড়ে শুইতে যায়, শাহজালাল, শাহ মখদুম, শাহ পরান, হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর, খান জাহান আলী সহ অসংখ্য অলিয়া উলিয়া দেশে ঘুমায়। যে দেশে দাখিল আলিম ফাজিল অসংখ্য মাদ্রাসা আছে, অসংখ্য শিক্ষক ছাত্র আছে, চরমোনাইয়ের অনেক মুরিদ আছে, জামাত ইসলামের অনেক কর্মী আছে, ছাত্র শিবিরের আছে, এবং বিশ্ব ইজতেমায় আমাদের অসংখ্য ভাই জমা হয়। সেই দেশে কোরআনের বিরুদ্ধে মামলা হয়, এটা আমাদের জন্য দুঃখজনক। এই জন্য আমাদেরকে করতে হবে এরকম কোরআনের মাদ্রাসাগুলো, দ্বীনের মাদ্রাসাগুলো আমাদেরকে জান এবং মাল দিয়ে এগুলো রক্ষা করার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে সাহায্য করতে হবে, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তা না হলে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, কথা ঠিক কিনা? এখানে যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই দিন রক্ষার জন্য, এই দিনকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ইতিপূর্বে আপনারা জানেন ফ্যাসিস্ট সরকার তারা ওই কায়দায় যেভাবে আলু, যেভাবে আমাদের দেশে ফেরাউন এদেশ থেকে দিনকে বিদায় করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছিল, ফেরাউন তার অর্থমন্ত্রীকে হামানকে বলল, দুনিয়া থেকে আমাকে ক্ষমতায় থাকার জন্য কি কি কাজ করতে হবে। উনি তিনটি পরামর্শ দিয়েছিলেন। এক নম্বর পরামর্শ হলো, আলেম ওলামারা আপনার বিরোধিতা করে, আপনি আলেম ওলামাদেরকে তাদের লিস্ট করেন। একদিনে বনি ইসরায়েলের সত্তর হাজার আলেমকে তারা হত্যা করেছিল। একই কায়দায় শেখ হাসিনা এদেশের আলেম ওলামাকে লিস্ট করে তাদেরকে হত্যা করেছিল ইসলামকে বিদায় করার জন্য, কথা ঠিক কিনা?
দুই নম্বর কাজটা হলো, যেখান থেকে আলেম ওলামা প্রোডাকশন হয়, উৎপাদন হয়, সেই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের দেশে ইবতেদায়ী মাদ্রাসা এরকম গুরুত্বপূর্ণ মাদ্রাসাগুলোতে কোনো সরকারের পক্ষ থেকে অনুদান দেওয়া হয় না। অপরাধ কি? এখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, দ্বীনি শিক্ষা দেওয়া হয়, আখিরাতের শিক্ষা দেওয়া হয়, দুনিয়াবি সবকিছু শিক্ষা দেওয়া হয়। তারপরে আজ পর্যন্ত আপনারা ভালো করে জানেন, বাংলাদেশে কোনো একটি ইবতেদায়ী মাদ্রাসা, এরকম কোনো মাদ্রাসা সরকারি করা হয় নাই। ওই যে ওই কায়দায় মাদ্রাসা গুলো বন্ধ করে দাও। উলিপুর উপজেলার এক সময় একচল্লিশটি মাদ্রাসার বিল বন্ধ হয়েছিল, সাতদরগা মাদ্রাসাটাও সেখানে ছিল। কি তাও ঠিক আছে না? এই যে এনার মাদ্রাসাও ছিল। তাইলে চিন্তা করেন, ওই যখন থেকে ফেরাউন যে বুদ্ধি দিল, হাসিনাও সেই বুদ্ধি নিল, করে নাই? ক্ষমতায় থাকতে পারছে? তিন নম্বর হলো কি করতে হবে? নারীদেরকে বাইরে বের করতে হবে।
কথা বলো কেন?
নারী প্রগতি, নারী সমিতি, নারী সমাজ বিভিন্ন ভাবে উলঙ্গ করতে হবে, তাদেরকে বাইরে নিয়ে আসতে হবে। এরকম কায়দা করেছিল। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমরা সবাই মিলে এখানে যারা আছি এবং যারা আসেন নাই।